আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা বাংলালিংক সিমে রোমিং সার্ভিস চালু করবেন, বাংলাদেশি সিম বিদেশে ব্যবহার করবেন কিভাবে যে কোনো কান্ট্রিতে। তো আমি রোমিং সার্ভিসটি চালু করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি বাংলালিংক সিমটি বাংলালিংক অ্যাপে লগ ইন করে নেব। তো আমারটি লগ ইন করা আছে, তো এর জন্য বাংলালিংক সিমে ঢুকে গেলাম। বাংলালিংক অ্যাপে ঢোকার পর প্রথমে আপনাদের এখানে সার্চ বারে দেখতে হবে যে কোথায় রোমিং সার্ভিসটি লেখা আছে। এই যে এদিকে দেখুন লেখা আছে, তো এটার ভিতরে ঢুকে পড়বে। দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চালু হয়েছে। তো এখানে অ্যাক্টিভ লেখা এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে নাম্বার দেখাবে, আর এখানে email address, passport number, passport নাম্বারের এক্সপায়ার ডেট, আর এখানে কত ডলার রিচার্জ করবেন তা এখানে এগুলো দিয়ে তারপরে অ্যাক্টিভ করতে হবে। আমি এগুলো অ্যাক্টিভ করে দেখিয়ে দিচ্ছি। সব কিছু বসানি হয়ে গেলে এখন আপনি এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার পর এখানে দেখুন ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড আপনাদের কাছে থাকলে আপনি এগুলো ফিল আপ করে আপনি রোমিং সার্ভিসটি চালু করে নিতে পারবেন $10 দিয়ে। তো আপনাদের কাছে যদি এই কার্ডগুলো না থাকে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন স্বল্প মূল্যে। তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আমি আপনাদের ট্রাস্টেডভাবে রোমিং সার্ভিসটি চালু করে দেব। তো আপনাদের এখন ভিসা কার্ড এগুলো সাবমিট দিয়ে দেখিয়ে দিলাম না। তো আপনারা যারা যারা আমার কাছ থেকে করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।